যখনই বিপদে পড়বেন তখনই এই একটি কথা তিনবার বলবেন, তাহলে কেটে যাবে সকল বিপদ, দূর হবে বাধা বিপত্তি। নমস্কার বন্ধুরা, ঈশ্বর ভক্তি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। সংকটের সময় মনে অত্যাধিক চিন্তাভাবনা উৎপন্ন হলে এই একটি কথা তিনবার বললে শান্তি লাভ করা যায়, মুহূর্তের মধ্যে কেটে যায় সকল বিপদ। এমনকি এই একটি কথা বললে নির্দিষ্ট মনস্কামনাও পূরণ হয়। তাই কি সেই কথাটি জানতে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে জয় শ্রী রামকৃষ্ণ ও জয় মা সারদা দেবী লিখতে ভুলবেন না। এবার চলুন শুরু করা যাক। এক ব্যক্তি একবার ঠিক করলেন তিনি সাধু হবেন। তাই তিনি দীক্ষা নেওয়ার জন্য প্রকৃত সাধুদের খোঁজ করতে লাগলেন। প্রকৃত গুরুর খোঁজ করতে করতে তিনি দেখা পেলেন এক সাধকের। তার কাছে তিনি বেশ কিছুদিন থেকে গেলেন। তারপরে একদিন যখন সেই সাধক অনেক ভক্তবৃন্দের মাঝে বসেছিলেন তখন সেই ব্যক্তি তাকে প্রশ্ন করলেন, ঠাকুর, যদি কেউ বিপদে পড়ে তাহলে কি করলে তার বিপদ কেটে যাবে? কি করলে সেই বিপদগ্রস্ত ব্যক্তি তৎক্ষণাৎ বিপদ থেকে মুক্তি পাবে? ভক্তের এমন কথা শুনে সাধু বললেন, যদি কেউ একটি কথা বিপদের সময় তিনবার মনে মনে বলে তাহলে তার সব বিপদ মুহূর্তের মধ্যে কেটে যাবে। সেই ব্যক্তিটি সেই সাধকের কথা মনে প্রাণে মেনে চলতেন। এরপর সেই ব্যক্তিটি একজন সাধু হয়ে উঠলেন আর তার গুরুর কাছে বিদায় নিয়ে বাংলার গ্রামগুলির পথে রওনা হলেন। তারপর পদ্মা নদীর তীরে বসে একজন ব্যক্তি যখন খুব কাঁদছিল তখন সেই সাধু নদীতে স্নান করতে এসে তাকে দেখতে পেল। সেই ব্যক্তিকে কাঁদতে দেখে সাধু তার কাছে এগিয়ে গিয়ে বলল, কি হয়েছে বাবা, কাঁদছো কেন? তখন সেই ব্যক্তি বলল, বাবা, আমার সামনে অনেক বড় বিপদ, কি করব কিছুই বুঝে উঠতে পারছি না। তখন সাধু বলল, যে কোনো বিপদে এই একটি কথা তিনবার বলো, তোমার সব বিপদ মুহূর্তের মধ্যেই কেটে যাবে। সাধুর কথা শুনে চোখের জল মুছে সেই ব্যক্তি এই কথাটি মনে মনে তিনবার বলল আর তৎক্ষণাৎ তার বিপদ কেটে গেল। তারপর প্রতিদিন সে এই একটি কথা রোজ কাজে বেরোনোর আগে তিনবার বলতে লাগলো আর ধীরে ধীরে তার জীবন থেকে সব বিপদ দূর হয়ে গেল। তার জীবনে ফিরে এলো সুখ শান্তি। তারপর একদিন যখন সেই ব্যক্তি নদী পার হওয়ার জন্য নৌকায় উঠছিল তখন সে এক অসুস্থ ব্যক্তির পাশে এক যুবতী নারীকে দেখতে পেল। সেই যুবতী নারী কাঁদতে কাঁদতে নিজের চোখ লাল করে ফেলেছে। তখন সেই ব্যক্তি যুবতী নারীকে জিজ্ঞাসা করল, কি হয়েছে মা, কাঁদছো কেন? তখন সে বলল, আমার স্বামীর শরীর খুব খারাপ, তাকে নিয়ে কলকাতায় যাচ্ছি, তাই খুব চিন্তা হচ্ছে। তখন সেই ব্যক্তি বলল, মা, তুমি কোনো চিন্তা করো না, নিজের দুশ্চিন্তা দূর করতে মনে মনে এই কথাটি তিনবার বলো, অমঙ্গল দূর হবে, সব ঠিক হয়ে যাবে। সেই যুবতী নারীটি তার কথা মতো সেই কথাটি তিনবার বলল আর তারপর ধীরে ধীরে চিকিৎসকের সাহায্য নিয়ে তার অসুস্থ স্বামীর প্রাণ ফিরে পেল এবং পরবর্তীকালে তারা সুখে শান্তিতে জীবন কাটাতে লাগলো। এরপর একদিন এক বৃদ্ধ এসে সেই স্বামী স্ত্রীর ঘরে আশ্রয় চেয়ে যুবতী নারীকে বলল, মা, আমার ছেলে আমাকে ঘর থেকে বের করে দিয়েছে, আমার আর যাওয়ার কোনো জায়গা নেই, আমাকে যদি তোমাদের ঘরে একটু জায়গা দাও তাহলে আমি কিছুক্ষণ বিশ্রাম করতে পারি। বৃদ্ধটির করুণ প্রার্থনা শুনে যুবতী নারীটি তাকে ঘরে আশ্রয় দিল আর বলল, বাবা, তোমার সকল কষ্ট দূর হবে যদি তুমি এই একটি কথা তিনবার মনে মনে বলো। বৃদ্ধটি তাই করল। আর তার কিছুক্ষণের মধ্যেই ওই বৃদ্ধটির এক বন্ধু এসে ওই স্বামী স্ত্রীর বাড়িতে কড়া নাড়ল আর বলল, আমি ওনার বন্ধু, ওনার খোঁজ করতে করতে আপনাদের বাড়িতে এসে পৌঁছেছি। আমি আমার বন্ধুকে আমার বাড়িতে নিয়ে যেতে চাই, আমি চাই আমার বন্ধু আজীবন আমার সঙ্গে থাকুক। সেই বৃদ্ধ তখন তার বন্ধুর কথা শুনে কেঁদে ফেলল আর বুঝল এসব কিছুই এই একটি কথার মহিমা। পরবর্তীকালে যখন ওই বন্ধুটি বিপদে পড়ল তখন বৃদ্ধটি তার বন্ধুকে এই একটি কথা তিনবার মনে মনে বলতে বলল আর ওই বন্ধুরও সব সমস্যার সমাধান হয়ে গেল। আর এই বিশেষ কথাটি হলো, নিজের গুরু বা ইষ্টের নাম তিনবার শুধু মনে মনে বলবেন আর বলবেন, ঠাকুর আমার পথ দেখাও। যে কোনো পরিস্থিতিতে যে কোনো অবস্থায় যেমনই বাধা আসুক না কেন, এই কথাটি এক মনে বললে মানসিক শান্তি পাবেন, ঘুরে দাঁড়ানোর শক্তি পাবেন। এই কথাটি শ্রী রামকৃষ্ণদেব একবার তার এক ভক্তকে বলতে বললেন। তিনি বললেন, যখনই বিপদে পড়বে তখনই ভগবানকে স্মরণ করবে আর তার কাছে বলবে, হে ভগবান, আমার পথ দেখাও। 1836 সালের 18ই ফেব্রুয়ারি কলকাতা থেকে 97 কিলোমিটার উত্তর পশ্চিমে কামারপুকুর গ্রামে শ্রী রামকৃষ্ণদেবের জন্ম হয়। বাবা ক্ষুদিরাম চট্টোপাধ্যায় ও মাতা চন্দ্রমণি দেবী তাদের ভক্তিনিষ্ঠা ও সত্যপরায়ণের জন্য সুপরিচিত ছিলেন। যদিও আর্থিক সচ্ছলতা তাদের ছিল না। শ্রীহরির আশীর্বাদে জন্ম বলে তারা শিশুটির নাম রাখেন গদাধর। গ্রামের সবার প্রিয় ছিল গদাধর, আর পাঁচজন ছেলের সঙ্গে তার তফাতও ছিল নজরে পড়ার মতো। গদাধরের প্রিয় কাজ ছিল সাধুসঙ্গ করা। গ্রামে যখনই কোনো সাধুসন্ত আসতেন, গদাধর তাদের সঙ্গে গিয়ে কথা বলতো, গল্প করত। গদাধর প্রায় আপনভাবে বিভোর হয়ে থাকত।
আর এই গদাধর একদিন হয়ে উঠলেন শ্রী রামকৃষ্ণ দেব, যার দর্শন পাওয়ার জন্য দক্ষিণেশ্বরের মন্দিরে ভিড় করতে লাগলো ভক্তরা। আর ধীরে ধীরে তার মহিমার কথা ছড়িয়ে পড়ল চারিদিকে। তারপর শ্রী রামকৃষ্ণদেবের বিয়ে হয় জয়রামবাটির রামচন্দ্র মুখোপাধ্যায়ের মেয়ে সারদামণির সঙ্গে। বিয়ের পর মা সারদামণি একজন ভক্তের বিপদ দেখে শ্রী রামকৃষ্ণদেবকে জিজ্ঞাসা করলেন, কি করলে মানুষের বিপদ তৎক্ষণাৎ কেটে যায়? তখন শ্রী রামকৃষ্ণদেব তার স্ত্রীকে বললেন, যদি কেউ এক মনে আমার নাম স্মরণ করে তিনবার বলে ঠাকুর আমাকে পথ দেখাও, তাহলে সেই ব্যক্তিকে আমি অবশ্যই পথ দেখাই, তার সকল বাধা দূর হয়ে যায়। তো বন্ধুরা, আপনারাও যখন কোনো বিপদে পড়বেন এক মনে ভগবানকে স্মরণ করে এই কথাটি বলবেন, ভগবান অবশ্যই আপনার শক্তি যোগাবেন সেই বিপদ থেকে বের হওয়ার জন্য। হরে কৃষ্ণ।